আজকে আমার জীবনে একটা মর্মান্তিক দিন বলতে পারো, সেই জন্য একটু share করছি তোমাদের। আজ থেকে 40 বছর আগে আমার বাবা আমাকে ছেড়ে চলে যান। আজকে আমার বাবার মৃত্যুদিন। সবাই যারা আমাকে ভালোবাসো ওনার আত্মার শান্তি কামনা করো। উনি যে আমার কাছে কী ছিলেন সেটা বলে বোঝাতে পারবো না। উনি কী ছিলেন, উনি আমার কাছে, সরি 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 সরি, উনি একাধারে আমার কাছে যেমন গার্জিয়ান, একাধারে আমার কাছে বন্ধু, আমার চিরসখা, একাধারে সমস্ত কিছু, মানে যাবতীয় সব কিছু উনি ছিলেন। এক মিনিট, ভীষণ গণ্ডগোল করছে দরজাটা, একটু ডিস্টার্ব হলো জানি না, মানে দরজাটা হাওয়ায় উঠছিল। যাই হোক, এরকম একটা গ্রীষ্মের প্রখর দুপুরবেলা 1:45 আমার বাবা বাসায় ইহলোক ত্যাগ করে উনি পরলোক গমন করেছিলেন। ক্যান্সারের আক্রান্ত ছিলেন। জানতাম এ রোগ সারবার নয় তখনকার জমানায়, হ্যাঁ, তাও বহুত চেষ্টা হয়েছিল অনেক। এই যে আমি বলি না যে আমার মা খুব ঈশ্বর বিশ্বাসী, তারপরে ঈশ্বরের ওপর ভরসা করে আমার মা থাকতেন। আমার মা আর মানে কোথাকার একটা বিভূতি, সাই বাবার বিভূতি নিয়ে আসা, কোনো মন্দির থেকে, কোনো মন্দিরেও গেছেন, মসজিদেও গেছেন, গিয়ে ওই কি মাটি ঠাটি কী সব থাকে, ওটা ছোঁয়ালে নাকি রোগ সেরে যায়। আমার মা পাগল হয়ে গেছিলেন, মানে যেখান থেকে যা পারতেন বাবাকে এনে এনে ছোঁয়াতেন, আর বাবা সেটা খুব ভালোবেসে গ্রহণ করতেন। জানতেন যে স্ত্রী কন্যা, মানে আমি একমাত্র সন্তান, স্ত্রী কন্যা ছাড়া আর কে জীবনে। কিন্তু একটাই জানবে, বাবা মাকে কখনো অশ্রদ্ধা অবহেলা করো না, কোনো মনে দুঃখ কষ্ট দিও না। হ্যাঁ, চিরস্থায়ী হয় না বাবা মা। বাবা মা যেমন ধারে গার্জেন, বন্ধু করে তোলো বাবা মাকে। আর বাবার সাথে মেয়ের বন্ডিং বলে বোঝাতে পারবো না। মানে আমার মানে আমি যা কিছু আজকে আর সব আমার বাবার জন্য। যখন যা চেয়ে, মানে না চাইতে চাইতেই হয়নি, মুখটা দেখেই বাবা আমাকে এনে দিতেন। আমি কিন্তু কখনো কোনো দিন মানে যে খুব চাহিদা আর মেয়ে ছিলাম তা না, উনি এনে দিতেন। আর আমার বাবা মার বন্ডিং উত্তম সুচিত্রার বন্ডিং। ফিল্মি লাগছে না আমার কথাগুলো, কিন্তু না, প্রেম করে বিয়ে করেছিলেন আমার মাকে। এবং আমার বাবা নিজের দিদি আর কি, নিজের দিদির বাড়িতে যেতেন, সেখানে আমার মাকে দেখেছিলেন। মানে নিজের বড়দির বাড়ি যখন যেতেন, সেখানে বড়দির ননদের মেয়ে হচ্ছে আমার মা। আমার বাবার নিজের দিদির ননদের মেয়ে হচ্ছে আমার মা। সুতরাং মা ওখানে থাকতেন, থেকে পড়াশোনা করতেন। হ্যাঁ, তা দিদির আর কি, হ্যাঁ, মানে আমার অনেক হরেক রকম সম্পর্ক। আমার পিসি আমার মার মাইমা হতেন, মামার বাড়ি থাকতো। সরি সরি, একটু ভুল হয়ে গেল, ক্যালকুলেশন অনেক বছর আগেকার কথা তো। আমার মা কলকাতায় মামা বাড়িতেই মানুষ এবং সাউথ ক্যালকাটাতেই দেশবন্ধু কলেজে পড়াশোনা করে মা বেঙ্গলিতে অনার্স নিয়ে MA পাশ করেছিলেন। তো সেখান থেকে আর বাবা দিদির বাড়িতে যেত, আর সেটা ছিল মায়ের মামা বাড়ি। আমার বাবা দিদির বাড়ি হচ্ছে মার মামা বাড়ি। মামা বাড়িতে থেকে বিধবা মাকে নিয়ে। আর আরেকটা তোমাদের কাছে share করি, এটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার তো না, এটা একটা শেয়ারিং, it's not controversial, মানে যা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এই নিয়ে যদি আমি সব কিছু বলি, এটাও তো একটা পারিবারিক ঘটনা। কেউ কোনো স্বামী তার স্ত্রীকে মেনে নিচ্ছে না, মেয়ে চলে আসছে, যেটা ওটাও যেমন একটা পারিবারিক, এটাও একটা পারিবারিক ঘটনায়। আমার পোট্রেটা করছি অন্যরকমভাবে, পোট্রে করছি আমি অন্যরকমভাবে। হ্যাঁ, এটা একটু প্লিজ দেখো, শুনো, বোঝো, বুঝতে পেরেছো? একটু বোঝো। আমার এই ক্যামেরাটা পেয়েছি share করতে, হ্যাঁ, না তো আমি share নাও করতে পারতাম, কিন্তু না আমি করবো। হ্যাঁ, যখন এত সুযোগ সুবিধা এই সোশ্যাল সাইট আমাদের দিয়েছে, এই ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, আমাদের ইউটিউব বলো, সেখানে বাবার কথা কেন বলবো না? সেখানে ওই সময়কার বিয়ে অনেক অশান্তি হয়েছিল, অনেক অশান্তি। আর আমার মা তখনকার দিনের মামা বাড়িতে মামির অত্যন্ত অত্যাচার সহ্য করতেন, অত্যন্ত অত্যাচারিত ছিলেন মাইমার কাছে, মামা বাড়িতে থেকে অত্যাচারিত ছিলেন। এই যে সব এখন ব্লগারদের কত রকম কিছু দেখছো না তোমরা? আমার মার কাহিনীটা শুনলে না এই সমস্ত ব্লগাররা পালিয়ে যাবে। এগুলোকে আমার খুব মেকি লাগে, হাস্যকর লাগে। আর আমার মার কাহিনী হচ্ছে রিয়ালিস্টিক, রিয়ালিস্টিক। আমার মাকে চিলেকোঠা ঘরে, রান্নাঘরে চিলেকোঠা, রোদ্দুরে, গরমে, জলে, ঝড়ে, বৃষ্টিতে একটা অ্যালুমিনিয়ামের বাটিতে পান্তা ভাত খাইয়ে রাখতো আমার পিসি ওরফে আমার মার মাইমা। এত জঘন্যভাবে মাকে, মারও জিদ ধরে গেছিলো যে আমি নিজের পায়ে দাঁড়াবো, বিধবা মাকে দেখবো। আর আমার মানে ওইখানকার দাদু, মানে মায়ের বাবাকে আমার মা দেখেননি। মা জন্ম হওয়ার আগেই যখন আমার দিদিমা 9 মাসে প্রেগনেন্ট, তখন আমার ওই পক্ষের দাদু মানে মায়ের বাবা চলে যান। একটা জাস্ট বিষম খেয়ে কি একটা হাটে লাগে চলে যান, কোনো কিছু ভোগেননি। সুতরাং একটা বিধবা মাকে নিয়ে একটি মেয়ের স্ট্রাগল, এটা হচ্ছে আমার মা। আর এখানে আমার বাবা একটা পরিবারের সবথেকে বড় ছেলে এবং প্রত্যেককে নিজে তো WBCS ছিলেন, ইকোনমিক্সে MA করেছিলেন আশুতোষ কলেজ থেকে, WBCS করেছিলেন, অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা করতেন। সেখানে আমার সমস্ত কাকাদের সেটেল করেছেন, কাকাদের পড়াশোনা করেছেন। আমরা 51 পরিবারে থাকতেন। মা বড় বউ হয়ে যখন, অনেক কাহিনী কাহিনী বললে না মানে অনেক ব্লগাররা না আটকে উঠবে, ঢেকুর তুলে উঠবে, বদহজম হয়ে যাবে আমার বাবা মার কাহিনী শুনলে। কীভাবে কি পরিপ্রেক্ষিতে আমার ঠাকুমা তো নাই করে দিয়েছিলেন, এই মেয়েকে আমি ঘরে তুলব না। কীভাবে আমার বাবা মাকে বিয়ে করে এনেছিলেন। তারপরে অনেক কষ্ট করে স্ট্রাগল করে নিজে প্রতিষ্ঠা লাভ করে এবং তারপরে এমন একটা সময় আসে যখন আমার জন্ম হয়। আমার জন্মের পরে বাবার লাক ফিরে আসে, বাবা অনেক উন্নতি পায়। তখন ঘরে লক্ষ্মী, বৃহস্পতিবারে এই বৈশাখ মাসে 30শে বৈশাখ আমি জন্মেছিলাম এই বৈশাখ মাসে। তা সন্ধ্যাবেলায় আমার ঠাকুমা শাকে পু দিচ্ছিল, তখনই আমি ভূমিষ্ঠ হই। আমি শুনেছি, শোনা কথা আমার মা বাবার কাছে। আমি আসার পর নাকি আমার বাবা মার একটু উন্নতির দাঁড়ানো, প্রচণ্ড স্ট্রাগল না করলে না আজকাল মানুষ মানুষ হয়ে যায় না। সেই জন্য হয়তো জানি না, আমি কোনো দিন কখনো কিছু চাইনি। আমার মতো নিরহংকারী, আমি নিজেরটা নিজে বলছি না, আমার মতো শান্ত শিষ্ট, আমার মতো ওয়েল বিহেভড, আমার মতো ডিসিপ্লিন, সবই মা বাবার শিক্ষা। আমি কোনো দিন কারো কাছে হাত পেতে কোনো দিন কিছু চাইনি, কিন্তু আমি পেয়েছি অনেক, চাইনি কিছু, পেয়েছি অনেক। আমি কাকাদের কাছ থেকেও পেয়েছি, পিসিদের কাছ থেকেও পেয়েছি অনেক আদর ভালোবাসা, ওটাই তো আসল পাওনা। তাছাড়া এমনি যেগুলো আজকে একটা বাবা দেখলেন কিনে এনে দিলেন, কি না পেয়েছি আমি। মানে আমাকে যারা স্ট্রাগল করেছেন না, মাও খুব গরিবই দেখেছেন, বাবাও খুব গরিবই দেখেছেন, অনেক কষ্ট করে মানুষ হয়ে আজ বড় হয়েছেন। সেই জন্য নিজের সন্তান, একটিমাত্র সন্তান বলেই রেখেছিলেন যে আর সন্তান ওনারা করবেন না, একটিমাত্র সন্তানকে মানে ফলে ফুলে, মানে আদরে সোহাগে, মানে ওই আদর না প্যাম্পার্ড, মানে উচ্ছন্নে যাওয়া আদর বলছি না, মানে মানসিক আদর, মানে আমাকে কখনো What is struggle, what is মানে কিছু দেখতে দেননি, সবই ওনারাই করতেন। আমি কিছু জানতাম না, আমি খুব সরল সোজা ছিলাম। আমি পলিটিক্সের মধ্যে আসা, সংসার কী জিনিস, কার সাথে কী কুটকাচালি, এগুলো আমি জানি না। গোখেলে পড়তাম, গোখেল মেমোরিয়ালে পড়তাম, তারপরে চলে গেলাম ওখানে সেন্ট্রাল স্কুল জবলপুরে। সেখানেও তিন তিনটে লোক হেল্পিং হ্যান্ড ছিল, আমার গাড়ি ছিল নিজস্ব। মানে কি না করেছেন। একটু যদি আমি কাশতাম, একটু যদি আমি কিন্তু কাউকে বলতাম না যে আমার শরীর খারাপ লাগে, বাবা বুঝে যেতেন, মাও বুঝে যেতেন, কিন্তু বাবা প্যাম্পারটা বেশি করতেন। বাবা ফ্যাক্টরি থেকে ছুটি নিয়ে চলে আসতেন, আমার শিয়রে বসে থাকতেন যতক্ষণ না আমার সামান্য জ্বর হয়েছে, ইনফ্লুয়েঞ্জা হয়েছে, তখনও বাবা বস ছিলেন, আন্ডারে যারা কাজ করতো তাদের বলতেন যে আমার মেয়ের খুব, আমাকে বাপি বলে ডাকতেন, বাবাই বলে ডাকতেন, বাপি বলে ডাকতেন। ওর জ্বর, আমি বলতাম, মা বলতো তুমি যাও, আমরা সবাই তো আছি। মানে আমার দিদিমাকেও নিয়ে গেছিলাম, যেহেতু আমার দাদু ছিল না, আর মাও একটি মাত্র সন্তান। শুনতেন না, কিছু একটু কাশলাম, চার রকম ওষুধ এনে দিলেন। একটু পা ব্যথা করছে, একটু হাঁটতে পারছি না, তাহলে তুই এটা পর, তাহলে তুই এটা কর, তাহলে মানে আমাকে মানে চোখে হারাতেন, মানে এরকম দেখা যায় না। অনেক কষ্ট করে এ করে না, আমার দিকে মানে সারাক্ষণ আমাকে নিয়ে ওনার চিন্তা। কিন্তু আজ সেই চিন্তাটা আর কে করবে? হ্যাঁ, মাও তো চলে গেলেন, বাবার কষ্টটা সহ্য করতে পারতেন না, হঠাৎ করে মৃত্যুটা মাও দেখে নেন। তবে হ্যাঁ, আমার বিশাখা, মিমি, আমার মেয়ে, আমার মা বাবার জায়গাটা দিয়েছে। তো এটাই share করতে এসেছিলাম। আজকে আমার বাবার মৃত্যুদিন, ওনার আত্মার শান্তি কামনা তোমরা সবাই করো। তুমি কি কেবলই ছবি শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে, একটু উঁচু স্কেলে ধরেছি, আলো হাতে চলিয়াছে আধারেরও যাত্রী। তুমি ছবি, তুমি শুধু ছবি, নও ছবি, নও ছবি, তুমি আমার প্রাণের পরে চলে গেল সে, আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো। বেশি গাইতে পারছি না, ক্ষমা করো, ভেরি ইমোশনাল। প্রত্যেকটা বছর আসে, 21শে এপ্রিল আসে, 21শে এপ্রিলটা আমি তাকেই স্মরণ করে কাটাই। আমার শুধু বাবা ছিলেন না, আমার ফ্রেন্ড, ফিলোসফার, গাইড, এমনকি আমি আমার সব কথা share করতাম মাকে। মা শাসন করতেন, মা একটু স্ট্রিক্ট ছিলেন, কিন্তু মার ভালোবাসার মতো ভালোবাসা কি আর হয়, সেটা বলছি না। কম্প্যারিজন টু ইচ আদার বাবা প্যাম্পারটা বেশি করতেন, মানে একটু উঠলে জলের গ্লাসটা এগিয়ে দিতেন, কিন্তু তাই বলে আমি বিগড়ে যাইনি। হ্যাঁ, কারণ এমন এমনভাবে আমি তৈরি হয়েছি, নিজেকে তৈরি করেছি, কেউ বলতে পারবে না, কেউ আমার বাবা মাকে বলতে পারবে না যে আপনার একটি মাত্র সন্তান, এইটা মাইনাস এটা মাইনাস, আমার সবই প্লাস ছিল এবং খুব সুনাম অর্জন করেছে। সবাই এক বাক্যে বলতো আর এন বাসু, মানে আমরা বসছিলাম বিয়ের আগে, আমার বাবা আর এন বোস নাম ছিল, আর এন বোসের মেয়ে একটি জুয়েল তৈরি হয়েছে। যেমন শিক্ষা দীক্ষা, তেমন পড়াশোনা, তেমন আচার ব্যবহার, তেমন সবার ছোট বড় সবার সাথে। আমার বাবা বলতেনই, গরিব কেউ না, সবাই মানুষ, আর বিশ্বাস করো একজনকে, ঈশ্বরকে। আর কখনো মিথ্যে বলবে না। যদি তোমার কোনো দিন কোনো যৌবনে কিছু ইচ্ছাও থাকে, মুখে বলবে। তোমার যদি একটা সিনেমা দেখতে ইচ্ছা করে, কিছু একটা খেতে ইচ্ছা করে, আমায় বলবে, আমি আনবো। কখনো চেপে রাখবে না। চলো এখানেই শেষ করছি। বাবা মার কথা বলতে নিলে না চ্যাপ্টার বাই চ্যাপ্টার চ্যাপ্টার একটা বই উপন্যাস হয়ে যাবে। এখানে যা দেখছি ধিক্কার জানাচ্ছি তাদেরকে, কিছুই না। শেষ করছি। me and my মমের মম এটুকু share করতে এসেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।